সভাপতি তিনি ফল প্রকাশ করবেন, প্রথম দশ জনের মেধা তালিকা প্রকাশ করবেন। সাড়ে বারোটা থেকে অনলাইনে ওয়েবসাইট মারফত ফলাফল জানা যাবে। এবিপি আনন্দের ওয়েবসাইট মারফত ফলাফল জানা যাবে। স্কুল থেকে মার্কশিট এবং সার্টিফিকেট সংগ্রহ করতে পারবেন পরীক্ষার্থীরা।
Welcome everyone, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তের big breaking super happy update share করব। তোমরা যারা যারা দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, পরীক্ষার রেজাল্ট কেমন হবে, পরীক্ষায় কিন্তু সকলকে প্রচুর নম্বর দেওয়া হয়েছে এবং এবছর রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কিন্তু পাশ করতে চলেছে। বিস্তারিত তথ্য শেয়ার করব। এই মুহূর্তে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রে কিন্তু সুখবর রয়েছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে খাতা দেখা শেষ, পাশাপাশি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু পুনর্মূল্যায়ন হচ্ছে। সমস্ত তথ্য শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। প্রথমেই তোমাদের সকলের প্রশ্ন রয়েছে যে রেজাল্ট কবে বেরোবে, ঠিক আছে, মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে। তো দেখো, রেজাল্ট কিন্তু মে মাসে বেরোচ্ছে তোমাদের, ঠিক আছে, মে মাসের একদম তৃতীয় সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট বেরিয়ে যাবে, ঠিক আছে। মে মাসের পনেরো, ষোলো, সতেরো, আঠারো এই ডেটগুলোর মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট বেরোবে। মে মাসে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল কিন্তু প্রকাশ হবে। তো প্রথমে আমি মাধ্যমিকের আপডেট শেয়ার করছি। মাধ্যমিকের ক্ষেত্রে রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কিন্তু এবছর পাশ করতে চলেছে, পাশের হার বাড়বে। মাধ্যমিকের খাতা দেখা শেষ, ঠিক আছে। মাধ্যমিকের ক্ষেত্রে তিনটি স্তরে খাতা দেখা হয়। প্রথমে যে খাতা দেখবে, তারপরে হেড এক্সামিনার খাতাগুলো চেক করবে, তারপরে বোর্ডের থেকে কিন্তু এখন পুনর্মূল্যায়নের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে গ্রেস নম্বর দিয়েও বেশ কিছু ছাত্রছাত্রীকে পাশ করানো যাচ্ছে না, সেই জন্য বোর্ডের তরফ থেকে কিন্তু পুনর্মূল্যায়নের নির্দেশ দেওয়া হয়েছে। পুনর্মূল্যায়ন কি, ধরো মাধ্যমিকের ক্ষেত্রে প্রথমে যে এক্সামিনার খাতাটা দেখলো, তারপরে সেই খাতাটা হেড এক্সামিনার চেক করবে, তারপরে কিন্তু সেটা বোর্ডের কাছে পাঠানো হয়। এবার বোর্ডের তরফ থেকে দেখা যাচ্ছে, ধরো বোর্ড চাইছে যে হাজার জন স্টুডেন্ট পাশ করুক, সেখানে দেখা যাচ্ছে আটশো জন পাশ করেছে, গ্রেস নাম্বার দেওয়া সত্ত্বেও আটশো জন পাশ করেছে। তাহলে বোর্ডের তরফ থেকে বলা হচ্ছে যে আরো দুশো জনকে পাশ করিয়ে দাও, অর্থাৎ তারপরে কিন্তু পুনর্মূল্যায়ন করতে বলা হচ্ছে। অর্থাৎ পুনর্মূল্যায়নে আরো অনেক নাম্বার বাড়বে, সকলের আরো অনেক নম্বর বেড়ে যাবে, এর ফলে কিন্তু পাশের হার বাড়বে। এবং মাধ্যমিকের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, বাংলা, ইংরেজি, জীবন বিজ্ঞান, ভূগোল, এই সাবজেক্টগুলোতে কিন্তু প্রচুর নম্বর এসেছে, নব্বই, আশি, এইটটি পার্সেন্ট নম্বর পায় সকলেই, মানে বেশিরভাগ স্টুডেন্টসরা কিন্তু এইটটি পার্সেন্ট নম্বর পাচ্ছে এবং সিক্সটি পার্সেন্টের নম্বর কিন্তু ভুরি ভুরি, ঠিক আছে। এবং অঙ্ক এবং ইতিহাসে তুলনামূলকভাবে কম নম্বর এসেছে, কিন্তু অঙ্ক ইতিহাসের ক্ষেত্রে যেহেতু বলা হয়েছিল যে নাম্বার নিয়ে কিন্তু কখনোই কার্পণ্য বোধ করা হবে না, প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে নম্বর দেওয়া হবে, অঙ্ক ইতিহাসেও প্রচুর নম্বর এসেছে। তবে এক্ষেত্রে বলে রাখি, যারা খাতার মধ্যে প্রশ্ন ঢুকে এসেছো বা শুধু এমসিকিউ গুলো করে এসেছো, সেক্ষেত্রে এমসিকিউ গুলো ঠিক না হলে কিন্তু নম্বর পাবে না, কারণ এমসিকিউ তে গ্রেস নম্বর দেওয়া হবে না। যারা লিখে এসেছো তাদেরকে কিন্তু গ্রেস নম্বর দেওয়া হচ্ছে। পাশাপাশি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু খাতা দেখা শেষ হয়ে গেছে, এবারে হেড এক্সামিনারের কাছে নাম্বার দেওয়া হবে এবং উচ্চ মাধ্যমিকের কাছে এবছর যে সিস্টেম, উচ্চ মাধ্যমিকের মূল্যায়নে কিন্তু এবছর নতুন সিস্টেম চালু হয়েছে। আগে কি হতো, মাধ্যমিকের মতনই হেড এক্সামিনার থেকে আবার বোর্ডের কাছে পাঠানো হতো, সংসদের থেকে নাম্বার এন্ট্রি করা হতো। এবারে কিন্তু যারা হেড এক্সামিনার রয়েছে তারাই কিন্তু সরাসরি পোর্টালে কিন্তু তোমাদের নাম্বার এন্ট্রি করে দেবে, ঠিক আছে। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে একাধিক বিষয় কিন্তু গ্রেস নম্বর দিয়ে সকলকে পাশ করানো হয়েছে। যারা লিখে এসেছে, যারা খাতা ভরে এসেছে তাদেরকে কিন্তু পাশ করানো হয়েছে। কিন্তু হ্যাঁ, যারা প্রশ্ন ঢুকে এসেছো তোমাদেরকে কিন্তু পাশ করানো হবে না, কিছু না কিছু যারা লিখে এসেছো তোমাদেরকেই পাশ করানো হবে। সুতরাং চিন্তা করবে না। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে কিন্তু তুলনামূলকভাবে কম নম্বর এসেছে এবং কলা বিভাগে একাধিক বিষয়ে কিন্তু আশি নব্বই ছড়াছড়ি, যা আপডেট উঠে আসছে। কলা বিভাগে কিন্তু ভূগোল, ইতিহাস, সংস্কৃত, শিক্ষা বিজ্ঞান, দর্শন এগুলোতে প্রচুর নম্বর এসেছে। বাংলা পরীক্ষা নিয়েও তোমাদের চিন্তা ছিল, কিন্তু বাংলা পরীক্ষাতেও বেশ ভালোই নম্বর উঠেছে। ইংরেজিতেও কিন্তু ওভারঅল নাম্বারটা ভীষণ ভালো। সায়েন্সের ক্ষেত্রে বায়োলজি, কেমিস্ট্রিতে ভীষণ ভালো নম্বর এসেছে। ফিজিক্সে তুলনামূলকভাবে কম নম্বর উঠেছে, কিন্তু ফিজিক্স নিয়ে তোমাদের অনেকের পাশ করার চিন্তা ছিল, কিন্তু ফিজিক্সে কিন্তু প্রচুর ছাত্রছাত্রী ফিজিক্সে পাশ করে যাচ্ছ, ঠিক আছে। সুতরাং রেজাল্ট নিয়ে একদম চিন্তা করবেন এবং মে মাসের তৃতীয় সপ্তাহে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোবে। সুতরাং নিশ্চিন্তে থাকো, তোমাদের সকলের রেজাল্ট ভীষণ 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 ভালো হবে।
পাশাপাশি ধন্যবাদ জানাই চিফ সেক্রেটারি এবং প্রিন্সিপাল সেক্রেটারি এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে যারা সমস্ত অফিসার রয়েছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। এছাড়া ধন্যবাদ জানাই রাজ্যের পুলিশ, স্বরাষ্ট্র দপ্তর।
এবছর কিন্তু ছাত্রছাত্রীদের স্কোরিংটা ভীষণ ভালো। এবছরের ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু প্রশ্ন না ছেড়ে আসার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু ভীষণ ভালো। আগে কি হতো, ছাত্রছাত্রীরা পারতো না, লিখতো না, ঠিক আছে, শুধু এমসিকিউ করে চলে আসতো, এর ফলে তারা ফেল করে যেত। কিন্তু এবছর যেটা হচ্ছে, ছাত্রছাত্রীরা কোনো কিছু না পারলেও লিখে এসেছে, ঠিক আছে। তারা অন্তত ধরো কোনো একটা কিছু লিখতে দিয়েছে, সেটা পারেনি, তাই বলে তারা অন্যত্র লিখে এসেছে, কিন্তু তারা খাতা ভরে এসেছে। সেখানে কিন্তু কোনো টিচার দেখা যাচ্ছে তুমি একুশ পেলে পাস বা চব্বিশ পেলে পাস, তুমি কুড়িতে গিয়ে আটকে গেলে, তুমি চব্বিশ পেলে পাস কুড়িতে গিয়ে আটকে গেলে, বা ষোলোতে গিয়ে আটকে গিয়েছো, একুশ পাস তুমি ষোলো পেয়ে আটকে গেছো। তখন কি করা হচ্ছে, তখন তোমাদেরকে তোমরা যেগুলো লিখে এসেছো সেখানে এক দুই এক দুই এরকম করে করে কিন্তু নাম্বার বাড়িয়ে তোমাদেরকে পাশ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা চায় তোমাদের পাশ করাতে, তোমরা যাতে পাশ করে যাও সেটা কিন্তু সবাই চায়। সুতরাং যারা লিখে এসেছো পাশ করে যাবে, একদম টেনশন ফ্রি থাকো। কিন্তু যারা যেমনটা বললাম যে শুধু এমসিকিউ করে চলে এসেছো বা প্রশ্নগুলো টুকে এসেছো, সেক্ষেত্রে কিন্তু পাশ করা মুশকিল হয়ে যাবে। সুতরাং তোমাদের সকলের রেজাল্ট ভীষণ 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 ভালো হবে। এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।